নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি আমার রান্নাঘরে কি দেখুন, আজকে নিয়ে এসেছি ট্যাংরা মাছ এখানে। তো ট্যাংরা মাছ আজকে রান্না করব, তার জন্য আমি কেটে ধুয়ে ট্যাংরা মাছগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আলু নিয়ে নিয়েছি কয়েকটা, আলুর সঙ্গে রান্না করব। তো প্রথমে নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আর 10 মিনিটের মতো আমি এখানে রেস্টে রেখে দেবো, তারপর আমি সেটাকে ফ্রাই করে নেব। আর মাছগুলি প্রথমে আমি একটু লাল লাল করে ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, মাছগুলি প্রথম ভেজে তুলে রাখবো। আজকে যে ট্যাংরা মাছের রেসিপিটা করব সেই রেসিপিটা খুবই টেস্টি এবং খুবই জনপ্রিয় একটা রেসিপি, ট্যাংরা মাছের ঝাল বলতে পারেন। তো আমি ফোড়ন দিয়ে দিয়েছি এখন। আমি তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে তারপর আমি পেঁয়াজ, রসুন আর আদা পেস্টটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি নুন, হলুদ, জিরে আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আলুগুলি কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলি দিয়ে দিচ্ছি মশলা কষানোর সঙ্গে। আলুগুলিও একদম কষিয়ে যাবে। তো একটু জল দিয়ে আলুগুলিকে ভালো করে সিদ্ধ হয়ে যায় যাতে, তার জন্য দিয়ে দিয়েছি। আর একটু গরম জল যোগ করে নিয়েছি। তারপর আলুগুলি ভালো করে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য একটু জল দিয়ে দিয়েছি। ঝোলটা আমার টকবক করে ফুটে উঠতে আসলেই আমি মাছগুলি দিয়ে দেবো। মাছগুলি দিয়ে আরও 10 মিনিটের মতো রান্না করে নেব। সবশেষে আমি এখানে গরম মশলা বাটা দিয়ে দিয়েছি, উপর থেকে ছড়িয়ে দিয়েছি গরম মশলা বাটা। আর দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকা অফ করে রাখলাম। আর তারপর একটা বাটিতে আমি পরিবেশন করে নিলাম। এই যে আজ রেডি আজকে আমার ট্যাংরা মাছের ঝাল। খুবই অসাধারণ হয়েছে দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছে ঠিক সেইভাবে খেতে অসম্ভব সুন্দর হয়েছে। খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে, খুবই খেতে একদম দারুণ জমে যায় একদম জাস্ট ফাটাফাটি। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুবই অসাধারণ লাগে খেতে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।